শুরু থেকেই মেয়েটির মুখাবয়বে বিষাদের ঘন ছায়া। আচার্যদেব মেয়েটিকে বললেন, তুই হাসতে পারিস না? একটু হাসতো দেখি। মেয়েটির মুখে কোনো রকম হাসির অভিব্যক্তি দেখা গেল না। তখন তিনি তাকে বললেন, তাহলে তুই একটু কাঁদ। সবাইকে জয়গুরু।
তো দেখি
শ্রী শ্রী আচার্যদেবের অমীয় নির্দেশনায় আমরাও পাই চলার পথ। শ্রী শ্রী ঠাকুর তো বলেই দিয়েছেন, সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। তাই আমরা আজ শ্রী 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 আচার্যদেবের অমীয় নির্দেশনাগুলি কি কি এবং বাস্তবিক কিছু ঘটনা তুলে ধরার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি এবং সবার প্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জীবনের গল্প শোনাবো আজকে, যা আমাদের নিত্য প্রয়োজন এই সব ঘটনা শোনার।
কিছু জয়গুরু
কেননা আমাদের বাস্তব জীবনেও এমন এমন কিছু সমস্যার সম্মুখীন হতে হয় যা আমাদের মতো প্রতিনিয়ত অন্যান্য মানুষজন সমস্যার সম্মুখীন, তা বাস্তবিকভাবে আমরা কিভাবে কাটিয়ে চলতে পারবো সেই নির্দেশনাগুলি আচার্যদেব দিচ্ছেন এবং আমরা সেইগুলি আজকে একটু জীবন সমানভাবে চলতে পারে না।
হয়ে চলেছে। সবার শ্রবণ করব।
চড়াই উতরাইয়ের পথ চলতে গিয়ে অনেকেই ক্ষতবিক্ষত হয়ে যায়। পরিবারের কাছ থেকে সঠিক শিক্ষা আর পোষণ না পাওয়ার ফলে অনেকের জীবনই অনেকের জীবনই ছন্ন ছাড়া হয়ে ওঠে। জীবনের উত্তম সময় যৌবনকালেই জীবন বিষাক্ত হয়ে ওঠে। ঈশ্বরের দেওয়া মূল্যবান জীবনটাই অনেকের কাছে তখন মূল্যহীন হয়ে ওঠে। আবার অনেকে চেষ্টা করেন নিজের ভুলকে শুধরে নিয়ে অমৃতের পথে যাওয়ার জন্য। সেদিন নাটমণ্ডপে এমনই এক ভালো মন্দ দ্বিধা দ্বন্দ্বময় পথের পথিকের জীবন কাহিনীর উন্মোচন হলো। পঁচিশ ছাব্বিশ বছরের একটি মেয়ে জীবন সংগ্রামে পরাজিত হয়ে আচার্যদেবের কাছে দিশা প্রার্থনায় এসেছে। বর্ণগত দিক থেকে সে উচ্চ, কিন্তু গত ছ বছর ধরে নিম্ন বর্ণের একটি ছেলেকে ভালোবেসে এসেছে। বর্ণগত অর্থাৎ এখানে জাতি বোঝায়। বর্ণগত দিক থেকে অর্থাৎ জাতির দিক থেকে মেয়েটি উচ্চ জাতি এবং ছেলেটি হচ্ছে নিম্ন জাতি। এখন ছেলেটা তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। সে এটা মন থেকে মেনে নিতে পারছে না, মনে কিছুটা অনুতপ্ত। তারপরেও কষ্টকে বুকে চাপা দিয়ে সে ঠাকুরের কাজে যুক্ত রাখতে চায়। আচার্যদেবের কাছে প্রার্থনা করছে, এখন কি করা যায়? আচার্যদেব সব শুনে সেই মেয়েটিকে বললেন, এটা তো তোর জীবনের পক্ষেও আশীর্বাদ, ছেলেটার জীবনের পক্ষেও কাজ করতে চাইছিস খুব ভালো, সব সময় ঠাকুরের কথা ভাববি, ছেলেটার কথা ভাববি না।
ঠাকুরের আশীর্বাদ
ভালোবাসা মানে কি? শুধু নিজের মতো করে ভালোবাসাতে যদি ছেড়ে ভালো থাকতে পারে, তাকেই যদি ভালোবাসি, তো সে হয়তো মেয়েটি জানায় তার পরিবার তাকে আর বাড়িতে রাখতে চাইছে না, বিয়ে দিতে চাইছে।
পাওয়া বেদনা যাক চলে।
আচার্যদেব বললেন, বাড়িতে বলবে আমার এখন আর বিয়ে করার অবস্থা নেই। একটু থেমে মেয়েটিকে বললেন, আসলে তুই ছয় বছর ধরে বাড়ির লোককে জ্বালিয়েছিস, তুই চিনি হয়ে যা তো দেখি, দুধে মিশে যাবি, তোর চাহিদা থাকবে। আর না করে তুই লঙ্কার গুঁড়ো নুনের গুঁড়ো হয়ে যাচ্ছিস, চিনি ছাড়া দুধ কেউই খেতে চায় না। সেইভাবে বাড়ির লোককে বলতে হবে। শুরু থেকেই মেয়েটির মুখাবয়বে বিষাদের ঘন ছায়া। আচার্যদেব মেয়েটিকে বললেন, তুই হাসতে পারিস না? একটু হাসতো দেখি। মেয়েটির মুখে কোনো রকম হাসির অভিব্যক্তি দেখা গেল না। তখন তিনি তাকে বললেন, তাহলে তুই একটু কাঁদতো দেখি। মেয়েটি নিজেকে আর সংবরণ করতে পারল না, দু হাত মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল। পরিবেশ মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। বেশ কিছু সময় মধ্য দিয়ে মনের মধ্যে জমে থাকা চাপা কষ্ট যেন গলে গলে পড়তে থাকে।
কান্নার
এক সময় মেয়েটির কান্না থামে, চোখের জল মুছে আচার্যদেব বললেন, দেখলি মনটা একটু হালকা হলো না? আমাদের যখন কোনো প্রিয়জন বিয়োগ হয় তখন আমরা how how করে কাঁদি, ফলে তার প্রতি আমাদের মায়া মোহ কিছুটা বাস্তবতায় ফিরে আসে। ছেলেটা কেন পালালো সেটাও তো ভাবতে হয়। মনে হয় তোর হাসিটা নিশ্চয় ভালো নয়, হাস তো একটু দেখি। মেয়েটি হাসতে চেষ্টা করে মুখে তার সামান্য হাসির রেখা ফুটে ওঠে মাত্র। আচার্যদেব তা দেখেই বলে উঠলেন, যাই হোক একটু কাষ্ঠ হাসি তো অন্তত দিলি। এই হাসিটা মোনালিসার মতো। যারা এতক্ষণ ধরে আমাদের সংসারে নিত্য ঘটে চলা এই অতি বাস্তব খণ্ডচিত্র দেখছিল, তারা এবার সকলে আচার্যদেবের মিষ্টি মধুর রসিকতায় হাসতে থাকেন। কিছুক্ষণ আগের থমথমে পরিবেশ আবার মুহূর্তের মধ্যে আনন্দ মুখর হয়ে ওঠে। মেয়েটি জানায় ছ বছর ধরে এত দূর এগিয়েছে, এখন সে কিভাবে পেছবে? আচার্যদেব তাকে বললেন, দেখ, এগোনো পিছনো কিছু না, পৃথিবীতে যদি জাগতিক বিশ্ব ব্রহ্মাণ্ডে দেখি দুটো জিনিস আছে, টাইম আর হচ্ছে তুমি যে সময়টাতে যেখানে ছিলে সেটাই সময়।
সেখানে দুটো দেখা যায়, সময় স্পেস
তুমি যদি বলো দু হাজার এগারো এবং বারো, সেটা শুধুমাত্র কল্পনা। উত্তর দক্ষিণ এসব আমাদের কল্পনা মাত্র। বিশ্বে না আছে কোনো উত্তর দক্ষিণ, না আছে কোনো পূর্ব পশ্চিম। একটা গোলাকার বলের কি কোনো দিক আছে? আমরা নিজেদের সুবিধের জন্য একটা নির্ধারণ করে থাকি। ব্রহ্মাণ্ডে এই অখণ্ড স্পেস আর টাইমই আমাদের উপস্থিতি নির্ধারণ, আর আমি যে আছি তা টাইম আর স্পেসই নির্ধারণ করে।
ধারণ করে।
আর যেদিন শরীরটা থাকবে না সেদিন টাইম আর স্পেস এরও কোনো ভূমিকা থাকবে না। আচার্যদেব বিভিন্নভাবে মেয়েটিকে জীবন আর এই ভৌতিক পরিবেশ সম্পর্কে নানান অমীয় উপদেশ দিতে লাগলেন।
যা উপস্থিত সকলের কাছে অমূল্য সম্পদ। তিনি বলে চলেছেন, তোর থেকে আমরা জন্মাই, তোর এতটা শক্তি, তুই পিঁপড়ের মতো জীবন বেছে নিয়েছিস, তাই পিঁপড়ে হয়েছিস। তুই যদি ভাবিস যে আমি মা দুর্গা হয়ে যাব, তুই হবি, যেটা হতে চাইবি হতে পারবি। আমরা যদি হতে গিয়ে ভয় পাই যে আমি এটা হয়ে গেলে তো অন্যরকম হয়ে যাব, আমরা নিজেকে বিশ্বাস করতে পারি না। ভগবানের বিশ্বাস অনেক বড়, ঠাকুরের বিশ্বাস আমি যে পারি এই ভাবনাটাই আমার কাছে থাকে না, সেই জন্যই আমরা পারি না, হেরে যাই। আর তুই যদি মনে করিস দূর কোন ছেলে, কে কার, আমি আমার জীবনের, আমি আমার ঠাকুরের, তখন দেখবি যে তোর জীবনটা অনেক এগিয়ে গেছে। ছেড়ে দে ওকে, ওর মতো বলবি তুই যেখানে আছিস ভালো থাক, তোর জন্য আমার আশীর্বাদ রইল। এই রকম করে ভাব। তুই যখনই এরকম করে ভাবতে পারবি, দেখবি যে তোর মনটা বড় হয়ে গেছে। তুই ওকে একদম ক্ষমা করে দে, ক্ষমতাশীল হয়ে ওঠ, ক্ষমতাশীল হয়ে ওঠ। মনে মনে ভাববি যে আমি তোর দ্বারা আর আহত হই না, অভিভূত হই না। এতটা সময় আমার কাছে নেই যে তোকে ভাববার মতো। আমার সময় আছে যাতে আমি ঠাকুরকে নিয়ে, আমি অসীমের অধিকারী।
পারে পাগল
এটা যেদিন তুই ভাবতে পারবি, যেদিন তুই বিশ্বাস করবি ভেতর থেকে, সেদিন তোর মধ্যে দিয়ে, সেদিন তোর মধ্য দিয়েই তিনি প্রকাশিত হবেন। এটাই নিয়ম, এগিয়ে যেতে হবে। আমি তো ঠিক পথে আছি ঠাকুরকে ধরে, তুই কি পারবি না? নতুন সাইকেল চালাতে প্রথমে একটু টালমাটাল করে, চালাতে চালাতে একসময় ঠিক হয়ে যায়। আবার ধীরে চালাতে থাকলে টালমাটাল করে। এগিয়ে যা, ভয় পাবি না, আর ভাববি না যে আমি হেরে যাব। সব সময় মনে করবি আমি জিতবো। বহুদিনের চাপা বেদনায় ভারাক্রান্ত মনের ক্ষতে আচার্যদেবের পরম স্নেহে শান্তির প্রলেপ দেন। তিনি মেয়েটিকে আবার বলেন, মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, তাতে তুই যদি অর্জুন হবি তাহলে তোর সাথে কৃষ্ণ আছে, এগিয়ে চল। মেয়েটি মুখে এতক্ষণে সত্যি হাসির রেখা প্রণাম করে বিদায় নেয়।
সে
সে পেছন ফিরে তাকালে দেখতে পেত এতক্ষণ বসে যারা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে সবকিছু শুনছিল, তাদের মুখেও স্বস্তিপূর্ণ হাসির রেখা। এমনই জীবন সংগ্রামে দিশেহারা কত মানুষের জীবন প্রদীপ হয়ে উঠেছেন তিনি।
তিনি বলে থাকেন, আমার বাড়িতে যদি আলো জ্বলে তাহলে আমি জানলা খুলে দেব, যাতে পথে চলতে থাকা মানুষ হোঁচট খেয়ে পড়ে না যায়। কিছুদিন আগে একটি তেইশ চব্বিশ বছরের ছেলে আসে, সে নিবেদন করে আগে সে প্রতিদিন দুই থেকে চার হাজার টাকার মদ খাওয়া সহ বিভিন্ন করে না, এখন সে ভালো হয়ে গেছে।
এখন নেশা করতো।
দিনে এত টাকার নেশা করার কথা শুনে সবাই ছেলেটির দিকে তাকিয়ে রইলেন। ছেলেটি আচার্যদেবকে প্রণাম করে জানায়, আগে সে প্রতিদিন খুব নেশা করত, বাড়ির কারো কথা শুনতো না, বাড়ির লোকের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে, নেশার জন্য টাকা সংগ্রহ করা ক্রমশ তার পক্ষে কঠিন হয়ে আসছিল। তখন লোকের কাছ থেকে টাকা ধার করে নেশা করতে থাকে, কিন্তু এইভাবে তো বেশি দিন চলতে পারে না। এক সময় চারপাশ থেকে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর কাছে চাপ আসতে শুরু করে। এক সময় চাপের মাত্রা বেড়ে গেলে সে আর সহ্য করতে না পেরে পালিয়ে ঠাকুর বাড়ি আসে। আচার্যদেবের কাছে সমস্ত আচার্যদেব তার সমস্ত কথা শুনে নিজের জীবনের গতিকে বদলানোর কথা বলেন।
শ্রী শ্রী নিবেদন করে
তিনি বলেন, মানুষ চেষ্টা করলেই নিজেকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে ছেলেটি যদি এই সময় নিজেকে বদলানোর চেষ্টা না করে তাহলে তাকে রক্ষা করার আর কেউই থাকবে না।
আর নিতে পারে।
তিনি ছেলেটিকে অতীতের সমস্ত গ্লানিকে দূরে ঠেলে বাঁচা বাড়ার মন্ত্রে উদ্বুদ্ধ করেন। ছেলেটিকে পুরো নেগেটিভিটি পরিবেশ ছুঁড়ে ফেলে দিয়ে পজিটিভের দিকে এগিয়ে যেতে বলেন। তিনি ঠাকুরের কাজে, দীক্ষাপত্রের কাজে নিজেকে যুক্ত হতে বলেন। সেই ছেলেটি আবার এসেছে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। তার কথায় ছেলেটি এর মধ্যে নিজেকে পুরো বদলিয়ে ফেলে একসময় সে নেশার জগৎ থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। ছেলেটি আজকে আচার্যদেবের কাছে এসেছে আর একবার নিজেকে উন্মুক্ত করে মনের কথা খুলে বলতে। আগের বারের মতো চোখে মুখে চঞ্চলতা, মাথায় চুল অবিন্যস্ত, এলোমেলো নেই। এবারে সে যেন অনেকটা শান্ত, আত্মবিশ্বাস নিয়ে ফিরে এসেছে। আচার্যদেব বলেন, শুধুমাত্র নেশা ছেড়ে দিলেই হয় না, নিজেকে ভালো কাজের সঙ্গে যুক্ত রাখতে হয়, না হলে আবার নিজের ওপর পুরোনো দিনের প্রভাব পড়তে পারে। কিন্তু ছেলেটি জানায় সে ভালো কাজের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করলেও এখন আর বাড়িতেই থাকতে পারছে না, কারণ সেই সময়টা সে নেশা করার জন্য এত লোকের কাছ থেকে টাকা ঋণ করেছে যে এখন তাদের চাপে বাড়িতে থাকাই কঠিন হয়ে পড়েছে। আচার্যদেবের গভীরভাবে জিজ্ঞাসা করলেন, কতজনের কাছে থেকে টাকা?
ছেলেটি ধার নিয়েছে।
ছেলেটি জানায় সে তিরিশ জনের কাছ থেকে টাকা ধার নিয়েছে। আচার্যদেব ছেলেটিকে সমস্যা থেকে মুক্ত হওয়ার যে পথ বাতলে দেন তা সচরাচর অন্যত্র দেখা যায় না। তিনি বললেন, এভাবে পালিয়ে তো সমস্যার সমাধান হবে না, তোমাকে তাদের টাকা পরিশোধ করার জন্য তো একটা বেশ লাগবে, একটা থাকার জায়গা লাগবে। তুমি এখান থেকে বাড়ি গিয়েই এক এক করে তাদের বাড়ি যাবে, তাদের কাছে গিয়ে হাত জোড় করে বলবে, দাদা আমাকে আর একটু সময় দিন, আমি কাজ করে আপনার টাকা পরিশোধ করব। তারা না হয় অনেকে একটু গালমন্দ করবে বা একটু মারলেও কেউ, তুমি কিন্তু কিছু বলবে না। আর কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব সবার টাকা পরিশোধ করবে। এতদূর এগোতে পেরেছো, এতটুকুও পারবে। আচার্যদেবের সমস্যার সমাধানের অপূর্ব কৌশল সবার মনে ছাপ ফেলে। দৃষ্টান্ত হয়ে থাকে এক একটি ঘটনা। ছেলেটির চোখে মুখে আনন্দের দীপ্তি ফুটে ওঠে, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ওঠে তার মন। সে আচার্যদেবকে প্রণাম করে বিদায় নেয়। এমনই কত ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত। আজকের দিনে বাচ্চা থেকে বৃদ্ধ কেউই সমস্যার করাল গ্রাসে থেকে মুক্ত নয়। আর কখনো পরিস্থিতিও এমন ঘোরালো হয়ে ওঠে যে নিজের পরিবারের মানুষকে বিশ্বাস করা, ভরসা করা কঠিন হয়ে পড়ে। আমরা ছুটে আসি ঠাকুর বাড়িতে, পরশ পাথরের স্পর্শে লোহাও গলে সোনায় পরিণত হয়ে যায়। তেমনি শ্রী শ্রী আচার্যদেবের অমীয় নির্দেশনায় আমরা চলার পথ পাই। শ্রী শ্রী ঠাকুর তো বলেই দিয়েছেন, সর্ব সমস্যার সমাধান ইষ্ট প্রতিষ্ঠান। সবাইকে জয় গুরু।